যে এই যে রডটা দেখেন, এই রডটা অনেক বাঁকা, একদম 90 ডিগ্রি মতো বাঁকা আছে। তো এই বাঁকা রডটাই কিভাবে সোজা করে এটা আমি দেখাবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি একটা ভিন্ন ধরনের ভিডিও করব, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন পাওয়ার জন্য সাইটের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে রড স্ট্রেট মেশিন। আমাদের যে পুরাতন যে স্ক্র্যাপ রড, এই রডটাকে আমরা ফেলে না দিয়ে বা স্ক্র্যাপে বিক্রি না করে আমরা এই রডটাকে রিইউজ করতে পারি। সেটাকে সোজা করে খুব সহজে মেশিনের মাধ্যমে সোজা করে আমরা আবার রিইউজ করতে পারি। সেক্ষেত্রে আমাদের মেশিনটা ধৈর্য সহকারে দেখুন, আমরা এটাকে কিভাবে কি ধরনের রডগুলাকে বাঁকা থেকে সোজা করব সেগুলো আপনারা দেখুন। আর বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করে থাকে, তার ভিতরে এটা রড স্ট্রেটটা একটা প্রোডাক্ট। তো সেই ক্ষেত্রে আপনারা যাদের এই রিলেটেড বিজনেসে আসতে চান বা যারা স্টিল now আসেন, যারা বিজনেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব পেজে নিচে হটলাইন নাম্বার দেওয়া থাকবে, অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা ফেসবুক থেকে আপনারা নাম্বার কালেক্ট করতে পারেন। তো আমাদের শুধু এই রড স্ট্রেট মেশিনই আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি না, বিভিন্ন ধরনের হাইড্রোলিক রিলেটেড মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করে থাকি। তার ভিতরে অন্যতম একটা মেশিন হচ্ছে কংক্রিট হলো ব্লক বা ব্রিক। আর এর পাশাপাশি আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো আপনাদের যে ধরনের প্রোডাক্টই লাগুক না কেন মেশিনারিজের ক্ষেত্রে বা অ্যাক্সেসরিজের ক্ষেত্রে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা আর কথা বাড়াবো না, আমরা দেখাবো বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বিভিন্ন ধরনের যে মেশিনগুলো তৈরি করে থাকে, তার ভিতরে রড স্ট্রেট মেশিনটা পুরো ভিডিওটাই দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখা যাক আমাদের যে রডগুলা কিরকম আছে, এই রডগুলা কিরকম বাঁকা আছে আমরা দেখাবো। তো আমরা দেখাবো এই রডগুলো দেখেন একদমই পুরাটাই বাঁকা। হ্যাঁ, এর চেয়ে আরো বেশি বাঁকা দিলেও আপনি কিন্তু সোজা করতে পারবেন। তো আপনারা দেখতে পারতেছেন এই রডগুলা বাঁকা রডগুলো আছে। এই বাঁকা রডগুলো আমরা কিভাবে মেশিনে দিব সেই জিনিসগুলো আমরা দেখাবো যে আমরা কিভাবে দিব। এখানে আপনার এখানে মার্ক করা আছে যে আমরা 25 মিলি, তারপরে হচ্ছে 10 মিলি, এরকম ধরনের আপনার 6 মিলি, 8 মিলি এরকম ধরনের রডগুলা আপনার নজল আছে 1 2 3 4 5 6 7টা। এই 7টা নজলের ভিতরে যে কোনো ধরনের রডই কিন্তু দিলে চলবে না। এটা আপনার কত সাইজের আপনার রডটা সোজা করবেন আগে এনশিওর করতে হবে, দেন আপনার অ্যাডজাস্টিং শেষ করে এক প্রোডাকশনে চলে যাবেন আপনি। তো আমরা দেখাবো আপনাদেরকে ভিডিওটা, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে। ভিডিওটা অনেক লম্বা হয়, আমাদের আসলে টেকনিক্যাল বিষয়গুলো যখন আমরা দেখাইতে যাই তখন আসলে পারা যায় না অল্প সময়ের ভিতরে শেষ করার জন্য। তো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। তো আপনারা দেখতে পারতেছেন যে এই আমাদের 25 মিলি সাইজের আপনার রডটা কিন্তু আপনার চলে আসলো একদম সামনে দিয়ে বের হয়ে কিন্তু আপনার সামনে পড়ে গেছে। এই নিচে দেখেন আপনার রডটা, এই রডটা কিন্তু প্রথমে আপনার বাঁকা দিছিল, এখন কিন্তু এই রডটা এরকম সোজা হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের রডই কিন্তু আপনার বাঁকা দিবে। তো আমি দেখাবো যে এই যে রডটা দেখেন, এই রডটা অনেক বাঁকা, একদম 90 ডিগ্রি মতো বাঁকা আছে। তো এই বাঁকা রডটাই কিভাবে সোজা করে এটা আমি দেখাবো। তো আপনারা দেখতেছেন যে আসলে রডগুলা খুব নিমিষেই আপনার রডগুলাকে সোজা করা সম্ভব। তো আপনার খুব সহজেই কিন্তু আপনার রডটা সোজা হয়ে যাচ্ছে। তো এখন এর আগেরটা দিল 25 মিলি, এখন আপনার 20 মিলি, 20 মিলি, আর এখন দিবে 25 মিলি। আপনি দেখেন এই যে রডটা, এই 25 মিলি রডটাও কিন্তু আপনার সোজা হয়ে যাবে, তার মানে 1 ইঞ্চি মোটা রড। তো আপনারা দেখতে পারলেন যে একটা রড কিভাবে আমরা নিমিষে সোজা করে ফেললাম। হ্যাঁ, তো এইভাবে আপনি টন রড কিন্তু আপনারা খুব সহজেই সোজা করতে পারেন। তো আমাদের কাছ থেকে মেশিন পারচেস করার জন্য আমাদের পেজের নিচে হটলাইন নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনি যোগাযোগ করতে পারেন অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফেজ।